ইতিহাস তৈরি করে জীবনে প্রথমবারের মতো বাজেট পেশ করলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বাজেটের আকার চলতি অর্থ বছরের চেয়ে সাত হাজার কোটি কমিয়ে সাত লাখ নব্বই হাজার কোটির টাকার বাজেট দিয়ে অন্যরকম এক রেকর্ডের জন্ম দিলেন তিনি। মহান মুক্তিযুদ্ধকে স্মরণে রেখে চব্বিশে জুলাই অভ্যুত্থানের আত্মত্যাগকেও যথাযথ মর্যাদা দিয়েছেন তিনি। ভূ রাজনৈতিক অস্থিরতা এবং বৈশ্বিক টানাপোড়েনের কথা মনে করিয়ে দিয়ে লক্ষ্য অর্জনে জাতিকে একতাবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। রিজভী নওয়াজ জানাচ্ছেন।
উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদনের ছোট্ট আনুষ্ঠানিকতার পর বৈষম্যহীন ও টেকসই অর্থনৈতিক ব্যবস্থা গড়ার প্রত্যয় শিরোনামে ছেষট্টি পৃষ্ঠার বাজেট বক্তৃতাটি উপস্থাপিত হল বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে।
যে স্বপ্নকে ধারণ করে জুলাই গণঅভ্যুত্থানের ভিত রচিত হয়েছিল, সে স্বপ্ন বাস্তবায়ন করে আগামী প্রজন্মের জন্য আমরা একটি সুন্দর বাসযোগ্য আবাসস্থলকে রেখে দিতে চাই। জনগণের জীবনযাত্রায় নিয়ে আসতে চাই এক সুদূর প্রসারী পরিবর্তনের ঢেউ।
দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের জন্য বাজেটের আকার ধরা হয়েছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। এই ব্যয় প্রস্তাব চলতি অর্থবছরের মূল বাজেটের চেয়ে সাত হাজার কোটি টাকা কম। অবশ্য সংশোধিত বাজেট সাত লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকার চেয়ে ছেচল্লিশ হাজার কোটি টাকা বেশি। মোট ব্যয় সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বিপরীতে আয় হবে পাঁচ লাখ উনসত্তর হাজার কোটি টাকা। এই হিসেবে ঘাটতি থাকে দুই লাখ একুশ হাজার কোটি টাকা, যা জিডিপির তিন দশমিক ছয় শতাংশ। প্রস্তাবিত মোট ব্যয়ের মধ্যে পরিচালন ব্যয় পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো সতেরো কোটি টাকা আর উন্নয়ন ব্যয় দুই লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। পরিচালন ব্যয়ের মধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা, ঋণের সুদ পরিশোধ বাবদ ব্যয় সবচেয়ে বেশি সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। কোথায় ব্যয় হবে তা বিশ্লেষণ করলে দেখা যায় এককভাবে জনপ্রশাসনে যাবে তেইশ দশমিক পাঁচ শতাংশ, এরপর সুদ পরিশোধে পনেরো দশমিক চার শতাংশ, শিক্ষায় চোদ্দ শতাংশ, পরিবহন ও যোগাযোগে নয় শতাংশ, স্বাস্থ্যে পাঁচ দশমিক নয় শতাংশ, সামাজিক নিরাপত্তায় পাঁচ দশমিক সাত শতাংশ।
প্রবৃদ্ধি কেন্দ্রিক ধারণা থেকে সরে এসে আমরা চেষ্টা করেছি সামগ্রিক উন্নয়নের ধারণার জোর দিতে। তাই প্রথাগত ভৌত অবকাঠামোর তৈরির খতিয়ান তুলে ধরার পরিবর্তে আমরা এবারের বাজেটে প্রাধান্য দিয়েছি মানুষকে।
উন্নয়ন ব্যয় আগেই চূড়ান্ত হয়েছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপিতে বরাবরের মতো এবারও সবচেয়ে বেশি বরাদ্দ পরিবহন ও যোগাযোগ খাতে তেইশ দশমিক নয় শতাংশ। এরপর শিক্ষা ও প্রযুক্তি, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন খাত, কৃষি এবং স্বাস্থ্যে সাত দশমিক এক শতাংশ। বাজেটে আয় ধরা হয়েছে পাঁচ লাখ উনসত্তর হাজার কোটি টাকা। এর বড় অংশ চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা আয় করবে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এনবিআর বহির্ভূত কর উনিশ হাজার কোটি, কর ব্যতীত প্রাপ্তি ছেচল্লিশ হাজার কোটি আর বিদেশি অনুদান থেকে পাওয়া যাবে পাঁচ হাজার কোটি টাকা।
সকল ঝুঁকি মোকাবেলা করে দেশের অর্থনীতির জন্য একটি বৈষম্যহীন ও টেকসই ভিত্তি নিশ্চিত করার লক্ষ্য করা এখন আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার।
ঘাটতি দুই লাখ একুশ হাজার কোটি টাকা পূরণের জন্য অর্থ উপদেষ্টা বিদেশি উৎস থেকে পাওয়ার আশা করেছেন এক লাখ এক হাজার কোটি টাকা। দেশীয় উৎস থেকে আসবে এক লাখ পঁচিশ হাজার কোটি টাকা। এর মধ্যে ব্যাংক থেকে ঋণের লক্ষ্যমাত্রা এক লাখ চার হাজার কোটি টাকা। সবাইকে সাথে নিয়ে এক নতুন বাংলাদেশ গড়ার কথা বললেন অর্থ উপদেষ্টা।
ইনশাল্লাহ আমাদের সবাই সম্মিলিত প্রয়াসে বাংলাদেশ হবে বিশ্বের সকল মুক্তিকামী মানুষের জন্য এক অনুকরণীয় আলোকবর্তিকা।
বিটিভিতে পেশ করা বাজেটের কর এবং শুল্ক প্রস্তাবগুলো এরই মধ্যে কার্যকর হয়ে গেছে। অনলাইনে মানুষের মতামত নিয়ে ত্রিশে জুন রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মাধ্যমে পুরো বাজেটটি বাস্তবায়ন শুরু হবে পয়লা জুলাই থেকে। Rizvi Nawaz, Channel I, Dhaka.